হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি সকালবেলা স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন পুজো করব। এখানে মালা গাঁথছিলাম শিবের জন্য। আর এখানে <clears throat> আকন্দর একটা মালা গেঁথেছি, আর সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়ে একটা, নীলকণ্ঠ বলতে অপরাজিতা ফুল দিয়ে মালা গাঁথছি। আর এখানে একটা আকন্দর মালা গেঁথেছি। আর পুজোর জন্য পুরো থালাটা কমপ্লিট করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পরে এখন করব হচ্ছে শিবের অভিষেক। পাশে আমার বর বসে আছে, কারণ শ্রাবণ মাস চারটে সোমবার চেষ্টা করি দুজনেই শিবের মাথায় জল ঢালার। তো দুজনে একসঙ্গে জল ঢালবো। জল ঢেলে নিয়ে তারপরে আমি পুজো করব। এখানে আমি শিবের অভিষেক করাচ্ছি। তো তোমরা জানিও কে কীভাবে করো, আমি তো এইভাবেই শিবের অভিষেক করাই। তো অভিষেক করিয়ে নিয়ে পুজো শুরু করব। তারপরে ছেলে আসবে, ছেলেরাও শিবের মাথায় জল ঢালবে, বলে গেছে যে মা আমি কিন্তু ভোলে বাবার মাথায় জল ঢালবো। আমি বলছি, ঠিক আছে বাবা, তোমরা এসো, এসে ভোলেনাথের মাথায় জল ঢালবে। তো ওরাও চলে আসবে। তো আমি আগে পুজোটা কমপ্লিট করে নিই। তো এদিকে আমি শিবের অভিষেক করিয়ে শিবকে মুছিয়ে এবার আমি তিলক চন্দন পরিয়ে দিয়ে তারপরে আসনে বসিয়ে পুজো করব। তো রান্নাঘরে রান্না করব, রান্না কমপ্লিট করে তারপরে এক জায়গায় যাব। তো আমার বাড়িতে আজকে আমার গপু আসবে, কারণ অনেক দিন ধরে আমার গপু নেই, আমার ঠাকুর ঘরে গপু নেই, আমার আসন ফাঁকা, আমার ভালো লাগছিল না। তাই মাকে বললাম, মা তুমি এনে দিয়ে যাও আমার গপুকে। তো মা আসবে গঙ্গারামপুরে আমার গপুকে দিতে, তো আমিও যাব। আরও একটু কিছু কেনাকাটার আছে, সেগুলোও করব আজকে। মা আসবে, একসঙ্গে মিলে করব। তো বেরিয়ে গেছি যাওয়ার রেডি হয়ে গাড়ি নিয়ে। ছেলেরা পিছনে মোবাইল দেখছে। আর বাইরে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, ওয়েদার খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঠাকুরের গোপালের জামা নেব, মার জামা কাপড় নেওয়ার পরে আর একটা জিনিস নেওয়ার আছে, সেটা হলো মিক্সি, মিক্সচার মেশিন নেব। আর আমার গোপু সোনা এসেই দেখো আমার গাড়ির সামনে বসে পড়েছে। আর এখানে আমি মিক্সি দেখছিলাম, মিক্সিটা খুলে দেখছিলাম, দোকানদার খুলে দেখাবে কি, আমি নিজেই খুলে খুলে দেখছিলাম। তো কেমন হয়েছে, উষা কোম্পানি নিয়েছি, তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এখানে নেওয়া এটাই নিব, সিলেক্ট করে দিয়েছি, করে এখন মাকে পাঠিয়ে দেবো বাড়িতে। মা চলে যাবে, আমরাও বাড়ি ফিরবো, কারণ ওয়েদার খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি। আর বলতে বলতে গাড়িতে আসতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যা প্রদীপ করে তারপরে বসেছি একটু মুড়ি আর চপ নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।